Hello student, welcome to new class. আজকে তোমাদের করাবো হচ্ছে অনুপাত সমানুপাতের সেকেন্ড পার্ট, ঠিক আছে? এর আগের দিন করিয়েছিলাম হচ্ছে ফার্স্ট পার্টটা, ওটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবে। আজকে করাবো হচ্ছে সেকেন্ড পার্ট। আজ করাবো পাঁচ থেকে, এর আগের দিন করেছিলাম চার পর্যন্ত, আজ করাবো পাঁচ থেকে, ঠিক আছে? তো পাঁচের একের অঙ্কটা কি বলেছে দেখো, পাঁচের এক বলা আছে x is to y equal to five is to five is to sorry three is to four হলে ফোর হলে আমাদের কার মান বার করতে হবে? Three y minus x is to two x plus y এর মানটা বার করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি এইটাকে এক্স বাই ওয়াই সমান কত থ্রি বাই ফোর লিখতে পারি, এটাকে লিখতে পারি, ঠিক আছে? এবার দেখো বা এই তিনটাকে আমি এদিকে নিয়ে আসতে পারি না, আর ওয়াইটাকে আমি উপরে উঠিয়ে দিলাম, ওয়াই বাই ফোর লিখতে পারি, লিখতে পারি। এইটা সমান তুমি ধরো কে, এটা সমান আমি কে ধরি, ধরে নিলাম। তাহলে দেখো তো, তাহলে দেখো এক্স বাই থ্রি সমান একবার কে হবে, তাহলে বলতো এক্স সমান কত পাবো three k. Similarly y by four সমান কত পাবো কে পাবো, তাহলে বলতো ওয়াই সমান কত পাবো, ওয়াই সমান পাবো ফোর কে। এবার এক্স আর ওয়াই এর মানটা বার করে দিচ্ছি, ঠিক আছে? এইখানে জাস্ট এক্স আর ওয়াই এর মানটা তুমি পুট করো, এক্স আর ওয়াই এর মানটা জাস্ট পুট করো। তাহলে দেখো ওয়াই এর ওয়াই ওয়াই সমান কত, ওয়াই সমান হচ্ছে ফোর কে, আর এক্স সমান কত three k is to x সমান কত থ্রি কে প্লাস ওয়াই সমান কত ফোর কে। আচ্ছা এবার দেখো গুণ করলে কত হবে তিন চারে বারো k minus three k is to ছয় সিক্স কে, আর এখানে কত ফোর কে। দেখো এখানে মাইনাস করলে পাবে হচ্ছে নাইন কে is to এখানে হবে টেন কে। আচ্ছা কে কে ওয়াই দিকে উঠে যাবে, তাহলে কত কত পাবে এখানে পাবে হচ্ছে নাইন is to ten, ঠিক আছে? তাহলে অ্যান্সার কত হলো nine is to ten is the right answer, ঠিক আছে? আচ্ছা এবার দেখো, এবার দেখো দুইয়ের অঙ্কটা কি বলেছে, দুয়েরটা পাঁচের দুই বলছে A is to B, A is to B হচ্ছে এইট is to seven যদি হয়, A is to B seven হচ্ছে seven A minus three B, এটা is to Eleven A minus nine B equal to seven is to five হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। সেম একই প্রসেসে করবো, ঠিক আছে। এখানে কি এ is to B সমান কত দেওয়া আছে? Seven eight is to seven, same একই। তাহলে eight A by B equal to eight by seven. আমি এইটটা এইটটাকে এ এর নিচে নিয়ে আসবো আর বিটাকে সেভেন এর উপরে নিয়ে গেলাম, এটা সমান কি ধরবো? কে ধরি, কে ধরি। তাহলে বলো এ বাই এইট সমান কত বললাম? কে পেলাম। তাহলে বলো এ সমান কত পাবো? এ সমান পাবো eight K. Same B by seven সমান কত পাবো? কে পাবো। তাহলে বি সমান কত পাবো? বি সমান পাবো সেভেন, সেভেন কে। এবার জাস্ট এ আর বি এর মান আবার বার হয়ে গেছে, ঠিক আছে। এবারে কাজ কি? Seven A minus three B is to eleven A R minus nine B, এখানে মানটা জাস্ট আমি পুট করবো। তাহলে এর মান আমি কত জানি? এর মান জানি হচ্ছে এইট কে, মাইনাস বি এর মান জানি কত? সেভেন কে হলো, is to eleven into এর মান হচ্ছে এইট কে মাইনাস বি এর মান কত? বি এর মান হচ্ছে সেভেন কে। জাস্ট মানগুলো আমি পুট করলাম। তাহলে দেখো সাত সাত আটে কত হবে? সাত আটে ছাপ্পান্ন কে মাইনাস তিন সাতে একুশ কে is to আট এগারো অষ্টাশি কে আর আট সাত নয় তেষট্টি কে। এবার দেখো এটা থেকে মাইনাস করো, এখান থেকে মাইনাস করলে এটা কত পড়ে থাকবে? এখানে পঁয়তাল্লিশ কে পড়ে থাকবে is to এখান থেকে এটা মাইনাস করলে কত পড়ে থাকবে? পাঁচ আর কত এত। এবার দেখো যদি তুমি পাঁচ দিয়ে কাটো কে কে তো উঠে যাবে, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ আর পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা সরি সরি এখানে এখানে হচ্ছে পঁয়ত্রিশ হবে, বিয়োগ করলে পঁয়ত্রিশ, তাহলে এখানে সেভেন মাইনাস ফাইভ। দেখো এটাই প্রমাণ করতে, তাহলে কি লিখবো এখানে? এখানে লিখবো প্রুভড, এটাই প্রমাণ করতে দিয়েছে, হয়ে গেল প্রমাণ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এরপর দেখো তিনের দাগাটা কি বলেছে, পাঁচের তিন বলেছে P P is to Q কত বলা আছে? ফাইভ is to seven এবং এবং পি মাইনাস কিউ এটা সমান কত বলা আছে? মাইনাস ফোর যদি হয় তাহলে আমাকে আমার কার মান বার করতে হবে? Three P plus four Q, এটার মান আমাকে বার করতে হবে। আচ্ছা দেখো সেম একই কাজ করব। প্রথমে বা পি is to Q সমান কত? Five is to seven. আচ্ছা তাহলে পি বাই কিউ সমান আমরা কত লিখতে পারি? এটা লিখতে পারি, তাই তো? এবার দেখো এবার দেখো সে একই কাজ, পাঁচটাকে আমি পি এর নিচে নিয়ে আসবো আর কিউটাকে সাতের ওপরে নিয়ে যাবো। এটা সমান কি ধরবো? কে ধরি, কে ধরি? তাহলে দেখো P by five equal to K, তাহলে বলো পি সমান কত হবে? Five K. Same Q by seven সমান কে, তাহলে বলো আমাদের কিউ সমান কি পাবো? সেভেন কে। এবার জাস্ট পি আর কিউ এর মানটা আমি এইখানে বসাবো একবার, আর পি আর কিউ এর মানটা আমি এখানে বসাবো। তাহলে এখানে বসে কি পাচ্ছি দেখো, তাহলে পি মাইনাস কিউ সমান মাইনাস ফোর জানি আমি, তাহলে বলো তো তাহলে বলো তো এখানে ফাইভ কে, পি এর মান ফাইভ কে আর এখানে minus seven K equal to কত পাবো? মাইনাস ফোর। তাহলে দেখো বিয়োগ করলে কত হবে? Minus two K equal to minus four. তাহলে কে সমান আমরা কত পেলাম? Minus four by minus two, minus minus কেটে গেল দুই, তারপরে কে সমান কত পেলাম আমরা? দুই পেলাম। ঠিক আছে, কে এর মান দুই পেয়ে গেছি। আচ্ছা তারপর দেখো এবার মান আমি বার করে দেখো কার মান? Three P minus four Q, এইটার মান আমাকে বার করতে বলেছে। আচ্ছা এখানে আমরা পি এর মান কত জানি? ফাইভ কে, আর কিউ এর মান কত জানি আমরা? সেভেন কে। তাহলে তিন পাঁচা পনেরো কে প্লাস চার সাতা আঠাশ কে, তাহলে যোগ করো, দুটো যোগ করো, দুটো যোগ করলে কত হবে? তেরো তিন আর থাকলো এক, তেতাল্লিশ কে। দেখো দুটো যোগ করলে কত হবে? তেতাল্লিশ কে। এবার কে এর মান তো আমরা জানি, কে এর মান কত জানি? দুই, দুই বসিয়ে দিলাম, যেহেতু এখানে লাগবে যেহেতু কে ইকুয়াল টু কত? টু, ঠিক আছে, তাহলে গুণ করলে কত হবে? ছিয়াশি, তাহলে ছিয়াশি is the right answer. এরপর দেখো ছয়ের একের দেখি বলুন, ছয়ের এক, ছয়ের এক বলছে five x minus three y is to is to two x plus four y, এটা সমান এটা সমান যদি কত হয় এগারো is to বারো হয়, এগারো is to বারো হয়, তাহলে এক্স is to Y সমান কত হবে সেটা আমাকে বার করতে হবে। দেখো এটা সমান আমি কি লিখতে পারি? এটা সমান লিখতে পারি না five x minus three y by Is to মানে ভাগ, সেম এটাও এগারো বাই বারো, তাই তো? এবার জাস্ট কোনাকুনি বজ্র গুণন করে, এর সাথে এর গুণ হবে, এর সাথে এর গুণ হবে, তাহলে এগারো গুণ কত হবে five x minus three y, এখানে কত হবে এটা বারো এক্স, এটা এগারো x, two x plus four y হলো। এবার জাস্ট গুণ করে দাও, গুণ করে দিলে কত হবে পাঁচ বারো ষাট এক্স, তিন বারো ছত্রিশ ওয়াই, এগারো দুগুণি বাইশ এক্স, আর এটা করলে চার এগারো চুয়ান্ন ওয়াই, চুয়াল্লিশ ওয়াই। এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, তাহলে এক্স গুলোকে একদিকে নিয়ে আসলাম, এটা এদিকে আসলে মাইনাস বাইশ এক্স হয়ে যাবে, ওয়াইটাকে ওইদিকে নিয়ে গেলে কত হবে বলতো জাস্ট প্লাস ওয়াই হয়ে যাবে। এখান থেকে এটা মাইনাস করে দাও, এখান থেকে এটা মাইনাস করলে কত দাঁড়াবে বলতো আটাশ এক্স, এটা থেকে মাইনাস করলে কত দাঁড়াবে আটাশ এক্স, আর এখান থেকে এটা প্লাস করলে কত দাঁড়াবে বলতো এইটিন ওয়াই, তাই তো? এবার দেখো, এবার দেখো সরি এটা আটত্রিশ হবে, আঠাশ না আটত্রিশ হবে, আটত্রিশ হয়, ঠিক আছে। এবার দেখো x by y, x by y, ওয়াইটা কোথায় বসে বলতো, ওয়াইটা এর সাথে ওপরে আশি বাই করে এর সাথে এর গুণ করবে পাবো ওয়াই, আর এটার সাথে এটা, এর সাথে গুণ করলে আবার কি আটত্রিশ এক্স ফিরে আসবে, কাটাকাটি করবো জাস্ট, কাটাকাটি করলে কত হবে চল্লিশ হবে, এখানে কত হবে উনিশ হবে। তাহলে আমি এক্স is to Y সমান কত পেলাম, এক্স is to Y সমান পেলাম হচ্ছে চল্লিশ is to উনিশ। তাহলে এটা রাইট অ্যান্সার। তাহলে x R x is to Y এর মান বার করতে হবে, তাহলে এক্স is to Y এর মান কত বার হলো চল্লিশ is to উনিশ is the right answer, ঠিক আছে। আচ্ছা এবার দুয়েরটা দেখো, দুয়েরটা কি বলেছে, দুয়েরটা বলেছে three a plus seven b এটা is to five a minus three b, এটা is to এটা যদি ফাইভ is to three হয়, সেম এ আর বি এর আমাকে মান বার করবে, সেম একই কাজ করব, কি করব প্রথমে এটা কি ভাগ হিসাবে লিখবো বা বাই করে দেবো, এটা সমান কত ফাইভ বাই থ্রি, সেম একই কাজ, কোনাকুনি গুণ বজ্র গুণন, three a plus seven b five a minus three b, তারপর কি গুণ করো, একুশ বি, এর সাথে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ এ মাইনাস কত পনেরো বি, ঠিক আছে। এবার দেখো এ গুলোকে একদিকে নিয়ে এসে, তাহলে এটা কত মাইনাস পঁচিশ এ হবে এদিকে আসলে, আর একটা মাইনাস একুশ বি আর মাইনাস পনেরো বি। আচ্ছা মাইনাস করলে কত হয় দেখো, পঁচিশ থেকে আমাকে নয় বাদ দিতে, পঁচিশ থেকে নয় বাদ দিলে কত মাইনাস ষোলো এ পাবো, আর এদিকে কত পাবো, এদিকে পাবো মাইনাস ছত্রিশ বি। দেখো উভয় দিকে আমি মাইনাস মাইনাস তুলে দিতে পারি, তাহলে এ বাই বি সমান কত পাবো বলতো, এ বাই বি, তাহলে বি কত হবে ছত্রিশ, কেন এর কোনাকুনি গুণ হবে আর কত ষোলো। আচ্ছা বা এখানে করছি দেখো কাটলে কত হবে, তুমি কাটো হচ্ছে চার দিয়ে কত চার নয় আর চার চারে ষোলো, তাহলে এ এ বাই বি সমান কত পেলাম, এ বাই বি সমান নাইন বাই ফোর, বা এ is to B সমান কত পাবো নাইন is to four. তাহলে দেখো আমার চেয়েছিল এ is to B এর মান, তাহলে এ is to B এর মান কত বার করলাম আমরা নাইন is to four, ঠিক আছে। এরপর দেখো সাতের এক কি বলেছে, সাতের এক বলেছে seven x five y is to three x plus four y, এটা সমান এটা সমান যে সেভেন is to এগারো হয়, এটা হয়, তাহলে আমাকে প্রমাণ করতে হচ্ছে three x minus two y is to is to three x plus four y, three x plus four y এটা সমান হচ্ছে একশো সাঁইত্রিশ is to কত চারশো তিয়াত্তর। এটা আমাকে প্রমাণ করতে হবে, এটা সমান এটা হলে এটা আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা দেখো সেম, দেখো এইটুকুর কাজ দেখো সেম আগেরটা অঙ্কটার মতোই, আগের অঙ্কগুলোর মতো, মানে ছয় থেকে অঙ্কগুলোর মতোই এইটুকুর কাজ। এটা কত, এটা জাস্ট কোনাকুনি গুণ, তাহলে কত হবে সাত এগারো সাতাত্তর এক্স, পাঁচ এগারো পঞ্চান্ন ওয়াই, তিন সাতে একুশ এক্স আর চার সাতে আঠাশ ওয়াই। এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, এক্স গুলোকে আমি একদিকে নিয়ে আসলাম আর ওয়াই গুলোকে আর একদিকে, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, একটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। আচ্ছা বিয়োগ করলে কত দাঁড়াবে বলতো, বিয়োগ করে দাঁড়াবে দেখো হচ্ছে ছাপ্পান্ন এক্স, আর এটা যোগ করলে কত দাঁড়াবে বলতো, যোগ করলে হচ্ছে তিন দেখো এটা যোগ করে কত দাঁড়াবে, এটা যোগ করে দাঁড়াবে হচ্ছে তিরাশি। তাই দেখো তাহলে এক্স বাই এক্স, দেখো এক্স আর এর নিচে আমি নিয়ে আসলাম ওয়াই, এক্স বাই ওয়াই সমান কত পাবো বলতো? এক্স বাই ওয়াই সমান, বা একবার ডাইরেক্টও কেউ করতে পারো, একবার ডাইরেক্ট এরকম ভাবে করতে পারো যে এই দেখো এই লাইনটা তুমি স্কিপ করে এরকম লিখতে পারো। দেখো এক্স, এক্স সমান কত দাঁড়াবে বলতো? এক্স সমান আর ওয়াই বাই কত লিখতে পারি? ছাপান্ন। দেখো গুণ করে দেখো সেম জিনিসটা চলে আসবে, দেখো গুণ করো, এটা সমান এবার আমি কে ধরি, এটা সমান কে ধরে নিলাম। তাই দেখো এক্স বাই তিরাশি সমান পেলাম কে, তাহলে বলতো এক্স সমান কত পাবো আমি? এক্স সমান পাবো হচ্ছে তিরাশি কে, তিরাশি কে পাবো। সেম ওয়াই সমান কত পাবো? ওয়াই সমান পাবো ছাপ্পান্ন কে, ওয়াই সমান কত পাবো? ছাপ্পান্ন কে, ঠিক আছে। এইবার এই যে এক্স আর ওয়াই এর মানটা আমি পেলাম, জাস্ট এখানে পুট করব, এইখানে আমি পুট করব, এটা তোমার, এটার মান তোমার বার করতে বলেছে, এইখানে আমি পুট করবো। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে তিরাশি কে, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ছাপ্পান্ন। সেম সেম এখানেও এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে তিরাশি কে, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ছাপ্পান্ন কে। আচ্ছা গুণ করো, তিন ত্রিখ নয়, তিন হাজার চব্বিশ কে মাইনাস, আচ্ছা ছাপ্পান্ন দুগুণে কত হবে বলতো? ছাপ্পান্ন দুগুণে একশো বারো কে, ঠিক আছে। সেম এখানে গুণ করো, এটা কত বলো? দুশো উনপঞ্চাশ কে, আর এটা, এটা কত পাবো? এটা কত পাবো বলতো? এটা একশো বারো মানে দুশো চব্বিশ কে, ঠিক আছে। বিয়োগ করো, আচ্ছা বিয়োগ করলে কত পাবো বলতো? বিয়োগ করলে পাবো হচ্ছে সাত, হাত থাকলে হাতে নেই, তিন আর এক, একশো সাঁইত্রিশ কে। আর এটা গুণ, এটা যোগ করো, এটা যোগ করে পাবে চারশো তিয়াত্তর কে। এবার উভয় দিকে কে কে কি হয়ে যাবে? অমিট হয়ে যাবে, তাহলে একশো সাঁইত্রিশ চারশো তিয়াত্তর। এটাই আমাকে প্রমাণ করতে দিয়েছিল, এটাই প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণ হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার দুই একটা কি বলেছে দেখো, সাতের দুই, সাতের দুই কি বলেছে? বলেছে ten x plus plus three y এটা is to five x plus two y, এটা সমান কত দেওয়া আছে? এটা সমান দেওয়া আছে হচ্ছে নাইন is to five. আমাকে কি প্রমাণ করতে হবে? Two y plus x is to x plus two y, x plus two y এটা সমান কত প্রমাণ করতে হবে? এটা সমান প্রমাণ করতে হবে হচ্ছে ইলেভেন is to thirteen, এটা আমাকে প্রমাণ করতে হবে। সেম একই প্রসিডিওর, এটা আছে, এটা সমান আমরা লিখতে পারি ten x plus three y by five x plus two y, এটা সমান কত? Nine by five. Just বজ্র গুণ করো, এবার কোনাকুনি গুণ, এর সাথে এর গুণ করে কত হবে পঞ্চাশ এক্স, আর এটা তিন তিন পাঁচা পনেরো ওয়াই, এটার সাথে এটা গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ এক্স, আর এটা কত নয় দুগুণি আঠারো ওয়াই। সব এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, এক্স গুলোকে একদিকে, পঞ্চাশ এক্স মাইনাস পঁয়তাল্লিশ এক্স, আর এটা কত হবে আঠারো ওয়াই আর মাইনাস পনেরো ওয়াই। আচ্ছা বিয়োগ করলে কত পাবো? এখানে পাবো হচ্ছে ফাইভ এক্স, এখানে পাবো কত থ্রি ওয়াই। তাহলে সেম একই কাজ, এক্স সমান আমি কত পাবো? এক্স সমান পাবো এক্স বাই থ্রি আর ওয়াই বাই ফাইভ, এটা সমান কে ধরো, দেখো কোনাকুনি গুণ করে দেখো এটা আবার ফিরে আসবে, এটা আমি কি ধরবো? কে ধরবো। তাহলে বলো এক্স সমান আমি কত পাবো? এক্স সমান এক্স সমান x by three, x by three সমান পাবো কে। তাহলে এক্স সমান আমি কি পাবো? এখান থেকে লিখছি দেখো, না এর নিচে লিখি, তাহলে এক্স সমান পাবো কত? থ্রি কে। সেম ওয়াই সমান কত পাবো? ওয়াই সমান পাবো হচ্ছে ফাইভ কে, কোনাকুনি গুণ করলে ফাইভ কে পেলাম, ঠিক আছে। এইবার এক্স আর ওয়াই এর মান যেহেতু আমি পেয়ে গেছি, এবার জাস্ট কি করবো? এবার আমি এক্স ওয়াই এর মান এই যে এক্স আর ওয়াই এর এই জায়গাটায় আমি পুট করবো। এক্স ওয়াই এর মান যেহেতু পেয়ে গেছি, তাহলে এক্স সমান কত পেয়েছি আমি? এক্স সমান আমি পেয়েছি হচ্ছে থ্রি কে, আর ওয়াই সমান পেয়েছি five k is to x সমান পেয়েছি কত? থ্রি কে, ফাইভ সমান কত পেয়েছি? এই ওয়াই সমান ফাইভ কে। আচ্ছা এখানে কত six k plus five k, আর এখানে কত পাবো? এখানে three k plus ten k. আচ্ছা এটা হচ্ছে eleven k is to thirteen k, k k উভয় দিকে অমিট হয়ে গেল। এটাই দেখো প্রমাণ করতে হয়েছে, প্রুভড। এটাই প্রমাণ করতে, এটার মান কত এটা, তাহলে এটার মান কত বার করলাম ইলেভেন ইন্টু থার্টিন, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আটের গুলো কি বলেছে, আটের আটের এক কি বলেছে? বলেছে টু is to five অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে সেটা আমি নির্ণয় করি। তাহলে ধরি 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 অনুপাতটির অনুপাতটির উভয় পদের সাথে, উভয় পদের সঙ্গে সঙ্গে বলা, তাহলে সঙ্গে লেখো, সঙ্গে এক্স যোগ করলে এক্স যোগ করলে যোগ করলে অনুপাতটি অনুপাতটি কত বলেছে? সিক্স টু টু ইলেভেন হবে। যেটা হবে সেটা আমি লিখলাম, এই শর্তানুসারে আমি এবার কি লিখবো দেখবো শর্তানুসারে। তাহলে শর্তানুসারে উভয় পদের সাথে কত যোগ করতে বলেছে? এক্স যোগ করতে বলেছে। তাহলে উভয় পদের সাথে আমি কত যোগ করবো? এক্স যোগ করবো উভয় পদের সাথে। এইটা সমান কত হবে বলতো? ইলেভেন, এর সাথে সমান হবে। এবার কি সেম একই কাজ, এইটা এটা আমি ভাগ হিসাবে লিখতে পারি। এবার কি কোনাকুনি গুণ করো, এটার সাথে এটা গুণ করলে কত হবে? এগারো আর এগারো বাইশ এক্স, বাইশ প্লাস এগারো এক্স, এর সাথে পাঁচ ছয় তিরিশ আর কত সিক্স সিক্স। সংখ্যাগুলোকে একদিকে একদিকে নিয়ে এসো আর এক্স গুলোকে আর একদিকে নিয়ে এসো। তাহলে এখানে মাইনাস সিক্স এক্স পাবো, এখানে তিরিশ মাইনাস বাইশ, তিরিশ মাইনাস বাইশ করলে কত আট হবে। তাহলে পরের লাইনে কত হবে? এটার সাথে এটা বিয়োগ করলে কত হবে ফাইভ এক্স, আর এটার সাথে এটা বিয়োগ করলে কত হবে বলতো? এইট। তাহলে আমার এক্স এর মান কত দাঁড়ালো? এক্স এর মান কত দাঁড়ালো? Eight by five. তাহলে কত যোগ করতে হতো? এই সংখ্যাটির সাথে যদি আমি এইট বাই ফাইভ যোগ করি তাহলে আমার যে অনুপাতটা বার হবে সেটা হবে কত? Six is to eleven. ঠিক আছে। আচ্ছা এবার দেখো দুয়েরটা কি বলেছে, দুয়েরটা দুয়েরটা বলেছে এ বি এটা বই সমানুপাত। বই সমানুপাত কি জিনিস বলতো? মানে পূর্বপদ আর উক্তপদ দুটো আলাদা, আর সমানুপাত হচ্ছে পূর্বপদ উত্তরপদ, মানে এ is to এ, এটা হচ্ছে সমানুপাত। আর বই সমানুপাত হচ্ছে এ আর বি কখনো সমান হবে না। আচ্ছা দুটো বই সমানুপাত কত বিয়োগ করলে বিয়োগ হয় M is to N, same একই অঙ্ক। তাই ধরি ধরি বি অনুপাতটির সঙ্গে এক্স যোগ করলে এক্স যোগ করলে না বিয়োগ করে এখানে, তাহলে বিয়োগ করলে বিয়োগ করলে অনুপাতটি হবে, অনুপাতটি লেখো, অনুপাতটি হবে অনুপাতটি হবে কত হবে? M is to N, same একই শর্ত অনুসারে আগে যোগ করেছিলাম আগেরটা, এবার কি কি করবো বিয়োগ করে এক্স আর বি এর সাথে মাইনাস এক্স, এইটাই সমান কত? এম is to N, ঠিক আছে। এইবার দেখো জাস্ট ভাগ করলাম এম বাই এন, আমার এখানে কার মান বার কথা? এক্স এর মান, তাহলে জাস্ট গুণ করে দাও, তাহলে এখানে পাবো কত? A N minus X N, এখানে কত পাবো? এখানে পাবো হচ্ছে M B minus X M. X গুলোকে একদিকে নিয়ে আসো, এক্স গুলোকে আমি এক্স গুলোকে এইদিকে নিয়েছি, এক্স গুলোকে এইদিকে নিয়ে আসি, তাহলে কি পাবো এখানে? এক্ষেত্রে প্লাস এম হয়ে যাবে, এটা plus M N X M, আর এখানে মাইনাস এক্স এন আছে, এখানে এম বি, আর এখানে এটা ওইদিকে গেলে মাইনাস, এটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে। আচ্ছা এখানে আমি এক্স কমন নিচ্ছি, দেখো এক্স কমন নিলাম, তাহলে এখানে এম মাইনাস এন, আর এখানে কত পড়ে থাকবে বলতো? M B, M B minus A N. আচ্ছা তাহলে এখানে এক্স এর মানে কি, ওটা ওদিকে ওদিকে গিয়ে কি ভাগ হয়েছে, তাহলে M B minus N by M minus N. তাহলে দেখো এখানে এক্স এর মান আমি কত পেলাম? এটা, ঠিক আছে। তাহলে কত বিয়োগ করতে হবে আমার এর সাথে এই জিনিসটুকু যদি আমি বিয়োগ করে দিই তাহলে তাদের অনুপাত হবে এটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে? বলেছে কোন সংখ্যা ফোর is to seven অনুপাতের পূর্বপদের সঙ্গে যোগ করতে হবে এবং উত্তর পদের সাথে কি বলেছে বিয়োগ করলে উৎপন্ন অনুপাতটি টু is to three এবং ফাইভ is to four এর যৌগিক অনুপাত হবে। আগে আচ্ছা প্রথমে দেখো, প্রথমে এটা লিখে নিচ্ছি, দেখো তিনেরটা two is to three, two is to three এবং ফাইভ is to four এর যৌগিক যৌগিক অনুপাতটি কি হবে বলতো? যৌগিক অনুপাত অনুপাতটি হলো, যৌগিক অনুপাতটি কি হলো বলতো? এটার সাথে এটা কি, এই দুটো কি করতে হয়, গুণ করতে হয়, is to এটার সাথে এটার গুণ, তাহলে কত হলো, কত হলো টেন is to বারো মানে ফাইভ is to six. এবার বলেছে ধরি ধরি এক সংখ্যাটি এক সংখ্যাটি অনুপাত, এই অনুপাতটির পূর্বপদের সাথে পূর্বপদের সাথে কি করতে বলেছে, যোগ করতে হবে এবং এবং উত্তর পদের সাথে উত্তর পদের সাথে কি করতে হবে, উত্তর পদের সাথে বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো শর্তানুসারে কি লিখবো, দেখো শর্তানুসারে এবার দেখো এই যে এক্স সংখ্যাটি পূর্ব পদের সাথে কি করলাম আমি যোগ করলাম এবং উত্তর পদ কত সেভেনের সাথে বিয়োগ করলাম, বিয়োগ করার পদে এদের যে যৌগিক অনুপাত এটার সাথে সমান হবে। এটা হচ্ছে অঙ্ক। এবার জাস্ট ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করো, এটা বাই এটা, এটা কত ছয়। আচ্ছা এবার কি বজ্র গুণ চার ছয় চব্বিশ, আর এখানে কত সিক্স এক্স, পাঁচ সাথে পঁয়ত্রিশ মাইনাস ফাইভ এক্স, ঠিক আছে। এবার দেখো একটু ওপর বলছি, দেখো এবার দেখো আচ্ছা বা এক্স গুলোকে একদিকে নিয়ে এসো, তাহলে এখানে কত হবে six x plus plus five x equal to পঁয়ত্রিশ মাইনাস কত পঁয়ত্রিশ মাইনাস চব্বিশ, তাহলে এখানে কত পাবো ইলেভেন এক্স, আর এখানে কত বিয়োগ করবো ইলেভেন, তাহলে এক্স সমান কত পেলাম ইলেভেন বাই ইলেভেন, তাহলে কাটলে এক, তাহলে এখানে আমি কি পেলাম এখানে পেলাম এক্স সমান আমি কি পেলাম এক্স সমান পেলাম হচ্ছে এক। তাহলে এই যে সংখ্যাটির সাথে এক বিয়োগ করতে হবে, জাস্ট এক বিয়োগ করলেই আমরা এই যৌগিক অনুপাতের সমান পেয়ে যাবো, ঠিক আছে। তো এই চ্যাপ্টার কমপ্লিট, ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাকলো, এর পর দিন করা হচ্ছে ফাইভ পয়েন্ট টু, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। রেগুলার ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে। Thank you.